তাহলে যদি আপনারা এই সস্তা বৃন্দাবন চান, তাহলে সকলকেই সহযোগিতা করতে হবে। মানে একজন দুজন চলবে, আর সবাই বসে থাকবেন, চলবে না। এই বৃন্দাবন একার দ্বারাতে হয় না, সকলের সহযোগিতায় বৃন্দাবন হয়। সবাই কি সহযোগিতা করবেন? বাবারা আগে আগে চলে, মায়েরা পিছে পিছে কিছু বলে না। বলেন, সবার সহযোগিতায় চলবে। সবাই কি সহযোগিতা করবেন? জি। মায়েদের হাত উঠেই জোরে হাত তুলেন।
দেখুন তো, এখন ভালো লাগে না? ভালোবাসা দিলে ভালো লাগে। এখানে এখন ভালোবাসা দেওয়া হচ্ছে। যেখানে ভালোবাসা নাই, সেখানে আনন্দ নাই। দেখবেন, যদি কারো সংসারে ভালোবাসা না থাকে, তাহলে ও মরতে চায়, ওই এই মরার সংসার আর করবো না, বিষ খেলে মরে যাবো। আর যদি ভালোবাসা থাকে, গোবিন্দকে প্রণাম করে বলে, হে গোবিন্দ, তুমি যদি আমাকে 1000 বছর আয়ু দিতা, এই ঘরটা আমি করতাম না। মানে যদি মনে আনন্দ থাকে, তাহলে আয়ু চাই ভগবানের কাছে, এইরকম যেন ভাই 1000 বছর যেন দিতে পারে। হ্যাঁ, ভালোবাসা থাকলে, না থাকলে আজকেই মরতে চাই। এখন মরার গোবিন্দ আমারে দেখে না, দেহে এই দেহে এক চোখকে ভগবান দেখে না আমারে। হ্যাঁ, গালাগালি করি না? করি। এই সমস্ত জ্বালা যন্ত্রণা মেটানোর জন্য ভগবান চিন্তা করে দেখলেন, আমি এমন একটা নাম সৃষ্টি করব যেখানে আসলে জীবের কোনো জ্বালা যন্ত্রণা, পাপ তাপ থাকবে না, সব চলে যাবে। এই জন্য সদা সর্বদা বৃন্দাবনে থাকতে হয়। বৃন্দাবনের বাহিরে যাবেন, চলে পুড়ে ভস্ম হয়ে যাবে। তাহলে বৃন্দাবনে কারা থাকবেন?
হরি হরি বল।
দেখুন, যদি হাততালি ভালো করে না দেন, তাহলে পরজন্মে হাত পাবেন না, চারটা পা পাবেন। যদি উলুধ্বনি না দেন, জিহ্বা পাবেন না। পাবেন, কোনটা পাবেন? ওই ব্যাঙের জিহ্বা পাবেন, ব্যাঙ হবেন। যদি এইভাবে দাঁড়িয়ে থাকেন, তাহলে তো দারোয়ান হবেন। আর শখ করে চেয়ারে বসেছেন, চেয়ারম্যান হবেন। ওই যে চকিতে বসেছে, ওরাও চকিদার হবে। সারাদিন ভগবানের কাজ করবে।
যদি কথা বলেন, তাহলে শালিক হবেন। যদি কীর্তন থেকে উঠে আর বসা এই অবস্থা করেন, তাহলে বাউই হবেন। যদি বাদাম খান, তাহলে বাদাঙ্গা হবেন, কৃষ্ণ ভক্ত হতে পারবেন না। এখন কোনটা হবেন? কোনটা হবেন?
কৃষ্ণ ভক্ত।
কৃষ্ণ ভক্ত। তাহলে চুপ করে কৃষ্ণ কথা শ্রবণ করুন আর হাততালি উলুধ্বনি দিয়ে কীর্তন করুন। হরে কৃষ্ণ, হরে।